ফেসবুকে একটা বিশাল বড় প্রবলেম চলছে। সেই প্রবলেমটা হচ্ছে কি, আমরা যদি এখান থেকে আসি পে আউট অপশানে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো যে আমাদের কিন্তু এখানে সেটিংস একটা অপশান। এই সেটিং অপশানে যদি ক্লিক করি তাহলে এখান থেকে আমরা দেখতে পারবো কি যে আমাদের কিন্তু এখানে ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট করা আছে, তারপর এখানে আমাদের ট্যাক্স যেটা ইনফো আছে সেটাও কিন্তু ভেরিফাইড আছে। আবার যদি আমরা নিচে দেখতে পাই সব কিন্তু আমাদের বরাবর আছে এখানে। আর কারো কারো ক্ষেত্রে কি দেখছি যে মানে এই অপশানগুলো দেখতে পাচ্ছেন আপনারা ছবিতে, মানে কোনো কিছুর অপশান কিন্তু এখানে আগে থেকেই মানে সেট করা আছে, কিন্তু মানে অ্যাকাউন্ট নাম্বার নেই, মোবাইল নাম্বার নেই, তারপর বিজনেস টাইপ নেই, জিমেল নেই, মানে পুরো আর কি উলট পালট, ডেট অফ বার্থ যেটা আছে সেটাও কিন্তু ভুল। তো এই প্রবলেমটা আপনারা কীভাবে সলভ করবেন, তো চলো আজকের এই ভিডিওতে খুব সহজে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে আপনারা এই প্রবলেমটা সলভ করবেন। তো আমরা সরাসরি কি করব, আমাদের ফেসবুক প্রোফাইলের ড্যাশবোর্ডে চলে যাব। যাওয়ার পর আমরা স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমরা এখানে দেখতে পারবো সাপোর্ট, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখান থেকে দেখতে পারবো মনিটাইজেশন, এই অপশানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো কি নিচে স্ক্রল করে যে পে আউট ইস্যুস, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো মেটা পে সাপোর্ট, এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা এখানে দেখতে পারবো যে অনেকগুলো কিন্তু এখানে অপশান চলে আসবে। তো আমরা এখান থেকে ক্লিক করব কি ট্যাক্স ইনফরমেশন, আমরা এই অপশানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু পুরো ইন্টারফেসটা এরকম আসবে। এখানে কিন্তু আমাদের কিছু লেখা লিখতে হবে আর সেটা কিন্তু আমাদের ফেসবুকের কাছে জানাতে হবে। তো আরেকটা কথা বলে দিই, যাদের যাদের এই প্রবলেমটা আছে, মানে ব্যাংক সেট আপ কিন্তু অ্যাকাউন্ট নাম্বার এগুলো দেওয়া নেই, তার সত্ত্বেও কিন্তু অটোমেটিক কানেক্ট নিয়ে নিচ্ছে। তো এই প্রবলেমটা যদি এভাবে যদি না করেন তাহলেও হবে। সেটা কি হবে, যদি আপনার এই content monetization, add on reels যেই অপশানগুলো ইনকাম করার পথ সেগুলো যদি অন থাকে তাহলে কিন্তু একশো ডলার হয়ে গেলে যখন আপনাকে টাকাটা পাঠাবে তখন কিন্তু অটোমেটিক কিন্তু আপনাকে সেই অপশানটা দিবে, মানে পে আউট ফিনিশ অপশান, মানে পে আউট যেই অপশানে এই অ্যাকাউন্ট নাম্বার, ট্যাক্স ইনফরমেশান এগুলো কিন্তু সেট করার জন্য অপশানটা দিবে। আর যদি আপনারা তার আগে নিতে চান তাহলে আপনারা এই কাজটা করবেন। অনেকে আছে কিন্তু অটোমেটিক দিয়ে দিচ্ছে, তাদের ব্যাংক সেট আপও হয়ে যাচ্ছে, আর অনেকের কিন্তু হচ্ছে না, মানে অটোমেটিক কিন্তু কানেক্ট নিয়ে নিয়েছে। তো সিম্পলি আমাদের কি করতে হবে, এখানে লেখাটা লিখতে হবে কি যে হ্যালো, আমি সিম্পলি লিখছি hello Facebook team, sorry Facebook team. লেখার পর আমরা স্পেস দিব, দেওয়ার পর আমরা এখানে আবারও লিখব I W A one two create a new pay out pay out account. Simply এই লেখাটা লিখে আমাদের কি করতে হবে, সেন্ড অপশানে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো অলরেডি কিন্তু আমার কিন্তু সেন্ড সরি মানে আমার এই ফেসবুকে প্রবলেমটা সলভ মানে ঠিকই আছে, আমার কোনো প্রবলেম নেই। তো আপনাদের ক্ষেত্রে কি করবেন, এখানে সেন্ড অপশানে ক্লিক করে দেবেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে ব্যাক হয়ে যাবেন। ব্যাক হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এখান থেকে পুরো ব্যাক হয়ে যাবেন। তারপর ফেসবুকের আপনারা সবথেকে উপরে দেখতে পারবেন একটা অপশান, সেটা থ্রি মেনু অপশান আছে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন হেল্প অ্যান্ড সাপোর্ট, এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন সাপোর্ট ইনবক্স, এই অপশানে ক্লিক করবেন। সাপোর্ট ইনবক্সে ক্লিক করার পর আপনাদের সামনে যদি সেই মেসেজটা তারা দেখে তাহলে কিন্তু আপনার সামনে এরকমভাবে একটা রিপ্লাই আসবে। তো এটা কিন্তু আমার অন্য একটা রিপ্লাইয়ের অপশান, তো এখানে আসবে, এখানে ক্লিক করবেন এইভাবে। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এখানে একটা টেক্সট লেখার একটা জায়গা থাকবে, সেখানে আপনারা কি লিখবেন যে সেই লেখাটা, যেই লেখাটা আমি লিখলাম একটু আগে সেই লেখাটাই লিখবেন। লেখার পর আপনারা আবারও কিন্তু এখান থেকে মেসেজ করে সেন্ড করে পাঠিয়ে দিবেন। তাহলে কি হবে, এটা কিন্তু এক ঘন্টার মধ্যেই আসবে অথবা এক দুদিনও লাগতে পারে বা এক সপ্তাহ লাগতে পারে, এরকম একটা অপশান আসবে। তো সেখানে কি লিখবেন, যেই লেখাটা আমি লিখলাম হ্যালো ফেসবুক টিম, তারপর I want to new pay out create account আর কি, তো এভাবে লিখে সেন্ড করে দেবেন। তারপর কি হবে, আপনাকে কিন্তু মানে যেখানে আপনার ব্যাংক আছে, ব্যাংক সেট আপের অপশানটা আমার প্রোফাইলে যদি যাই ড্যাশবোর্ডে, তাহলে কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো ব্যাংক সেট আপের অপশানটা, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে একটা অপশান চলে আসবে, মানে শো হবে অপশানটা, এই জায়গাতে শো হবে। এই যে দেখতে পাচ্ছেন ব্লু ভেরিফিকেশন ব্যাচটা, এই জায়গাতে কিন্তু আমাদের শো হবে। এখানে আমাদের এই দুইটা আছে আপাতত, তো এখানে কিন্তু আপনার শো হবে। আর সেখানে একটা লেখা থাকবে ফিনিশ অথবা সেট আপ ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এই অপশানে ক্লিক করে সেট করতে পারবেন। অথবা আপনারা এই সেটিংসে যাওয়ার পর এখান থেকে কিন্তু এই আপডেট বলে একটা অপশান চলে আসবে, মানে এই যে এই আপডেটগুলো আছে, এই আপডেটে ক্লিক করলে কিন্তু আপনারা এখান থেকে খুব সহজে আর কি সেট করতে পারবেন। তো এইভাবে এই কাজটা করতে পারবেন। না হলে একশো ডলার হবে, যখন আপনার পেমেন্টটা পাঠাবে তখন কিন্তু আপনারা একেবারে করতে পারবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারে ভুলবেন না, কারণ প্রতিনিয়ত এই ধরনের ভিডিও এই চ্যানেলে আসতে থাকবে।